নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের মধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার আছে। সেক্ষেত্রে ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ তুমি কিন্তু এখানে তোমার প্রিয় দলের সমস্ত রকম খেলার খবর সবার আগে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওর মেন টপিকগুলো নিয়ে আলোচনা শুরু করা যাক। তো সবার প্রথম আপডেটটাই আমাদের জাতীয় দলকে নিয়ে। তো তোমরা জানো বর্তমানে আমাদের জাতীয় দলের নতুন কোচ স্যার মানোলো মার্কেজ রোকার আন্ডারে আমাদের জাতীয় দল তাদের সর্বপ্রথম টুর্নামেন্ট তথা ইন্টারকন্টিনেন্টাল কাপের টুর্নামেন্টে কিন্তু অংশগ্রহণ করেছে, যেখানে প্রথম ম্যাচেই তুলনামূলকভাবে দুর্বল প্রতিপক্ষ মরিশাসের বিরুদ্ধে ম্যাচ ড্র করে আমাদের জাতীয় দল। তো আমরা সকলেই আশা করেছিলাম ভারতীয় মাটিতে অত্যন্ত সফল কোচ মানোলো মার্কেজ রোকার আন্ডারে আমাদের জাতীয় দলের এবার ভালো ফিউচার আমরা দেখতে পাবো, কিন্তু শেষ পর্যন্ত প্রতিবারের মতনই গত ম্যাচেও আমাদের সকল ভারতীয় ফুটবল প্রেমীদের আশাতে জল ঢেলে দেয় আমাদের জাতীয় দলের গত ম্যাচের পারফরমেন্স। তো আমাদের জাতীয় দলকে সফলতার মুখ দেখাতে গেলে কোচ মানোলো মার্কেজ রোকাকে কিন্তু অনেকটাই খাটতে হবে আমাদের জাতীয় দলের পেছনে, তাহলেই হয়তো আমাদের জাতীয় দলের খারাপ সময়টা কাটতে পারে। তো যাই হোক, আজ আমাদের ভারত সন্ধ্যে সাতটা বেজে তিরিশ মিনিট থেকে মুখোমুখি হতে চলেছে এই টুর্নামেন্টের অন্যতম কঠিন প্রতিপক্ষ সিরিয়ার বিরুদ্ধে। আর আজকের ম্যাচটা যে দল জয়লাভ করতে পারবে সেই দলই কিন্তু এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল হয়ে যাবে। ইভেন আজকের ম্যাচটা ড্র হলেও সিরিয়া তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে, কারণ সিরিয়া তারা মরিশাসের বিরুদ্ধে দুই শূন্য গোলে জয় পেয়ে তার তিন পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষস্থানে রয়েছে। তো যাই হোক, সিরিয়া দলটার আপফ্রন্ট কিন্তু বেশ শক্তিশালী, বিশেষ করে সিরিয়া দলের ক্যাপ্টেন এম মাওয়াস, সে কিন্তু বর্তমানে দুর্ধর্ষ পারফরমেন্স করছে। তবে সিরিয়ার আপফ্রন্টের প্লেয়াররা বেশ স্ট্রং হলেও তাদের কিন্তু ডিফেন্স খুব একটা মজবুত নয়। সেক্ষেত্রে আমাদের দল যদি আজকে হাই প্রেসিং ফুটবল খেলে তাহলে কিন্তু আজকের ম্যাচ থেকে ভারতের জয় পাওয়ার একটা সম্ভাবনা আছে। এর পাশাপাশি সিরিয়ার আপফ্রন্টের প্লেয়াররা তারা কিন্তু অপোনেন্টের বক্সের মধ্যে গিয়ে ছোট ছোট পাস ক্রিয়েট করে তারা কিন্তু খেলতে পছন্দ করে। সেক্ষেত্রে আজকের ম্যাচে আমাদের ডিফেন্ডারদের করা সামান্য ভুলে কিন্তু সিরিয়া তারা পেনাল্টি গেন করতে পারে, সেহেতু আমাদের ডিফেন্ডারদেরও কিন্তু আজকের ম্যাচে বেশ সজাগ থাকতে হবে। তো আজকের ম্যাচটা ভারতের জন্য কঠিন হলেও আমাদের প্লেয়াররা যদি মনে করে এ নিয়েও আজকের ম্যাচটা জিততেই হবে, তাহলে কিন্তু এই ম্যাচ থেকে আমাদের ভারতের জয় পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তো যাই হোক, তোমরা এই ম্যাচের মোবাইলে লাইভ টেলিকাস্ট ফ্রিতে দেখতে পেয়ে যাবে জিও সিনেমাতে এবং টিভিতে স্পোর্টস এইটিন থ্রি চ্যানেলে কিন্তু দেখানো হচ্ছে। তো যাই হোক, এবার যদি আজকের ম্যাচের জন্য আমাদের টিম ইন্ডিয়ার সম্ভাব্য একাদশ কেমন হতে পারে সেই নিয়ে আলোচনা করা যায়, তো গত ম্যাচের মতনই সেম প্লেইং ইলেভেন রেখে আজ কিন্তু কিছু পরিবর্তন করে আজ দল নামাতে পারে কোচ মানোলো মার্কেজ রোকা। সেক্ষেত্রে আজকের ম্যাচেও ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনটাই কিন্তু আমরা দেখতে পেতে চলেছি, যেখানে আজ গোলকিপার পজিশনে শুরু করতে পারে গুরপ্রীত সিং সান্ধু। চারের ডিফেন্সে দেখা যেতে পারে আশিস রায়, চিংলেসানা সিং, রাহুল বেকে এবং জয়গুপ্তার পরিবর্তে শুভাশিস বোসকে। মাঝমাঠের দুজনের মধ্যে আপুইয়ার সাথে জিকসনকে শুরুর থেকেই দেখা যেতে পারে এবং আপফ্রন্টে দুই উইংয়ে থাকবে লিস্টন কোলাসোর সাথে ছাংতে এবং অ্যাটাকিং মিডে থাকবে সাহাল আব্দুল সামাদ, আর স্ট্রাইকার পজিশনে শুরু করবে মনবীর সিং। তবে এখানে মনবীর সিংয়ের পরিবর্তে কিয়ান নাসিরিকেও ট্রাই করতে পারে কোচ মানোলো মার্কেজ রোকা, তবে মনবীর সিংয়ের স্টার্ট করার চান্স কিন্তু হাই। তো যাই হোক, এইরকমই প্লেইং ইলেভেন নিয়ে আজ কিন্তু সিরিয়ার বিরুদ্ধে মাঠে নামতে পারে আমাদের টিম ইন্ডিয়া।
সেক্ষেত্রে এখন এটাই দেখার বিষয় হবে আজ সিরিয়ার বিরুদ্ধে ম্যাচ জিতে নিয়ে ইন্টারকন্টিনেন্টাল কাপের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারে নাকি ভারত, নাকি সব সময়ের মতনই আজ আবারও হতাশ হতে হবে আপামর ভারতীয় ফুটবল প্রেমীদের। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আজ কি ভারত পারবে সিরিয়াকে হারিয়ে ইন্টারকন্টিনেন্টাল কাপ চ্যাম্পিয়ন হতে? এই বিষয়ে তোমাদের মতামতটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও। তো যাক, এবার নেক্সট আপডেটটা নিয়ে আলোচনা করা যাক। তো এবার পরবর্তী আপডেটটা উঠে আসছে মোহনবাগান দলের নতুন অজি স্ট্রাইকার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো তোমরা জানো জেমি ম্যাকলারেন সে অস্ট্রেলিয়াতে গিয়ে তার ঘাড়ের একটা সার্জারি করিয়ে সে কিন্তু বর্তমানে মোহনবাগান দলের সাথে অনুশীলন করছে। তবে সেটা বল পায়ে নয়, সেই আগের মতনই সাইড লাইনের ধারেই কিন্তু অনুশীলন সারছে জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন সে কবে থেকে বল পায়ে পুরোদমে অনুশীলনে নামবে সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম নয়। যেখানে দাঁড়িয়ে আর মাত্র তিন দিন পর মোহনবাগান তারা মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে আইএসএল সিজন ইলেভেনের ওপেনিং ম্যাচ খেলতে নামবে। সেখানে দাঁড়িয়ে এই মৌসুমে মোহনবাগান দলের আপফ্রন্টের অন্যতম প্রধান অস্ত্র জেমি ম্যাকলারেন সে কিন্তু এখনও ফিট হয়ে উঠতে পারেনি, যার ফলে জেমি ম্যাকলারেনের চোটের বিষয় নিয়ে কিন্তু রীতিমতন হতাশ রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট ও মোহনবাগান জনতা। আর জেমি ম্যাকলারেনের মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে প্রথম ম্যাচে খেলার কথা থাকলেও বর্তমানে জেমি ম্যাকলারেনের যা পরিস্থিতি তাতে কিন্তু মুম্বাই সিটি এফসি ম্যাচে জেমি ম্যাকলারেনের খেলার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো একগাদা টাকা দিয়ে জেমি ম্যাকলারেনকে সই করিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট যে কতটা সঠিক সিদ্ধান্ত নিল সেটাই কিন্তু এখন দেখার বিষয় হবে। কারণ জেমি ম্যাকলারেন সে কবে ফিট হবে আর সে কবে ফিট হয়ে সে মাঠে নেমে নিজের সেরা পারফরমেন্সটা দেবে এটাই কিন্তু এখন বড় প্রশ্নচিহ্ন রয়েছে মোহনবাগান সমর্থকদের মনের মধ্যে। তো যাক, আমরা সকলেই আশা করব জেমি ম্যাকলারেন সে যেন দ্রুত সুস্থ হয়ে সে মাঠে ফিরতে পারে। তো যাক, এবার নেক্সট আপডেটটা বেরিয়ে আসছে একটা ট্রান্সফার সিক্রেট নিয়ে। তো তোমরা জানো ট্রান্সফার উইন্ডোতে প্রতিটা ম্যানেজমেন্টই তারা কিন্তু বেশ কিছু প্লেয়ারকে টার্গেট করে, তবে শেষ পর্যন্ত যে কোনো কারণবশত সেই প্লেয়ারের ডিলটা কিন্তু আর কন্টিনিউ করতে পারে না সেই ম্যানেজমেন্ট, যার ফলে সেই ডিলটা কিন্তু ট্রান্সফার সিক্রেট হিসেবেই থেকে যায়। আর সেই ট্রান্সফার সিক্রেটের মধ্যে আইএসএলের কিন্তু একটা বড়সড় প্লেয়ারের নাম কিন্তু এবার বেরিয়ে এসেছে। আর সেই প্লেয়ারটা যদি আইএসএলে আসতো তাহলে কিন্তু নিঃসন্দেহে এটা আইএসএলের জন্য একটা হিউজ সাইনিং হয়ে যেত। আর সেই প্লেয়ারটা আর কেউ নয়, সেই প্লেয়ারটা হচ্ছে চৌত্রিশ বছর বয়সী ইটালিয়ান স্ট্রাইকার মারিও বালোটেলি। আর এই প্লেয়ারটাকে কিন্তু তোমরা অনেকেই চিনে থাকবে। পাঁচ দশমিক দুই কোটি টাকা মার্কেট ভ্যালুর এই দুর্ধর্ষ স্ট্রাইকারটা তার ক্লাব কেরিয়ারে Inter Milan, Man City, Liverpool, A C মিলানের মতন বড় বড় ক্লাবে সে খেলেছে। দু হাজার বারো তেরো মরশুমে এই স্ট্রাইকারটার হাইয়েস্ট মার্কেট ভ্যালু উঠেছিল দুশো ছাপ্পান্ন কোটি টাকা। তবে ধীরে ধীরে তার পারফরমেন্সের ডাউনফলের কারণে আজ কিন্তু তার মার্কেট ভ্যালু এসে দাঁড়িয়েছে পাঁচ দশমিক দুই কোটি টাকা। তো যাই হোক, মারিও কিন্তু সে ইতালির জাতীয় দলের হয়ে ছত্রিশটা ম্যাচে চোদ্দোটা গোল সে করেছে এবং ক্লাব কেরিয়ারে সিরিয়া এতে একশো একচল্লিশটা ম্যাচে বাহান্নটা গোল, লিগ ওয়ানে ছিয়াত্তরটা ম্যাচে একচল্লিশটা গোল এবং প্রিমিয়ার লিগে সত্তরটা ম্যাচে একুশটা গোল সে করেছে এবং ক্লাব কেরিয়ারে মোট চারশো পঁচানব্বইটা ম্যাচে দুশো দশটা গোল এবং তেতাল্লিশটা অ্যাসিস্ট কিন্তু করেছে এই মারিও। তো এক কথায় বলতে গেলে এই মারিও সে কিন্তু একটা দুর্ধর্ষ স্ট্রাইকার। আর এই সেরা স্ট্রাইকারকেই কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু তাদের চোটগ্রস্ত অস্ট্রেলিয়ান স্ট্রাইকার জোসুয়া সোটেরিওর পরিবর্তে এই মৌসুমে দলে নিয়ে আসার জন্য এই মারিওকে তারা অফার করেছিল এবং এই মারিও সে কিন্তু আইএসএলে মুভ করার জন্য প্রাথমিকভাবে আগ্রহীও ছিল।
তবে পরবর্তীতে মারিওর পারফরমেন্স এবং মারিওর ডিসিপ্লিনারি রেকর্ড দেখে কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্ট তারা কিন্তু এই মারিওর সাথে আর কথাবার্তা এগোয়নি এবং শেষ পর্যন্ত কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু তাদের অস্ট্রেলিয়ান স্ট্রাইকার জোসুয়া সোটেরিওর পরিবর্তে তারা আর এক স্প্যানিশ স্ট্রাইকার জেসুস জিসনেসকে তারা সই করে। তো এই মারিও ইন ফিউচার সে আইএসএলে আসলে আইএসএলের জন্য এটা কিন্তু একটা হিউজ সাইনিং হয়ে যাবে সেটা বলাই যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে বর্তমানে আইএসএলের প্রতি বড় বড় বিদেশি প্লেয়ার তারা কিন্তু ইন্টারেস্ট শো করছে এবং এটাই কিন্তু আইএসএলের কাছে বড় একটা প্রাপ্তি। তো আশা করব ভবিষ্যতে আমরা কিন্তু আরও বড় বড় মাপের সফল বিদেশিদের আমাদের ভারতীয় মাটিতে আমরা খেলতে দেখতে পাবো। তো যাই হোক, এবার পরবর্তী আপডেটটা উঠে আসছে মোহনবাগানের অন্যতম সেরা গোলকিপার বিশাল কায়েতকে নিয়ে। তো তোমরা জানো গতকাল মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু তাদের অন্যতম সেরা প্লেয়ার বিশাল কায়েতের সাথে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত একটা দীর্ঘমেয়াদী চুক্তি কিন্তু তারা বাড়িয়ে নিয়েছে এবং বিশাল কায়েত সে মোহনবাগানের সাথে চুক্তি বৃদ্ধি করে সে জানিয়েছে, আমি আজীবন মোহনবাগানের হয়ে খেলতে চাই। সকল মোহনবাগান সমর্থকদের কাছ থেকে পাওয়া অফুরন্ত আবেগ এবং ভালোবাসা আমার কাছে এতটাই দামি যে আমার কাছে বহু ক্লাবের কাছ থেকে ভালো অফার আসা সত্ত্বেও আমি মোহনবাগান ক্লাব ছাড়ার কথা কখনো স্বপ্নেও ভাবিনি। আর সেই কারণেই মোহনবাগান ক্লাবকে ভালোবেসে এবং সমর্থকদের অফুরন্ত ভালোবাসা পেয়ে মোহনবাগান দলকে আরও সফলতা এনে দেওয়ার জন্য আমি কিন্তু মোহনবাগানের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করেছি। তো যাই হোক, এখনকার দিনে দাঁড়িয়ে ক্লাবের প্রতি এতটা লয়ালিটি কিন্তু খুব কম প্লেয়ারের মধ্যেই দেখা যায়। ইভেন সদ্য এর একটা কিন্তু বড় উদাহরণ আমরা দেখতে পেয়েছি মোহনবাগানের প্রাক্তন ভারতীয় ডিফেন্ডার আনোয়ার আলীর বিষয় নিয়ে। মোহনবাগানের কাছ থেকে ভালো টাকা এবং মোহনবাগান সমর্থকদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পাওয়া সত্ত্বেও আনোয়ার আলী সে কিন্তু বেশি টাকা পাওয়ার লোভে সে কিন্তু মোহনবাগান ক্লাব ছেড়ে চলে গেছে। তো কথায় আছে ধর্মের কল বাতাসে নড়ে, আর ঠিক সেই মতনই মোহনবাগানের সাথে চুক্তি থাকা সত্ত্বেও সে আনজাস্টভাবে মোহনবাগানের সাথে চুক্তি ভাঙার কারণে সে কিন্তু প্রচুর পরিমাণে জরিমানার পাশাপাশি ব্যানের সম্মুখীনও হতে চলেছে। তো যাই হোক, আনোয়ার আলীর মতন প্লেয়াররা তারা কিন্তু কখনোই কোনো ক্লাবের প্রতি লয়ালিটি দেখাতে পারে না। আজ সে কিন্তু বেশি টাকার লোভে সে মোহনবাগান ছেড়েছে এবং পরবর্তীতে দেখা যাবে আনোয়ারের তার বর্তমান স্যালারির থেকেও বেশি স্যালারি কোনো ক্লাব অফার করলে সে কিন্তু ইস্টবেঙ্গলের সাথেও চুক্তি ভাঙতে সে দ্বিতীয়বার ভাববে না। সেক্ষেত্রে আনোয়ার আলীর মতন প্লেয়ারদের এতটাই কঠোর শাস্তি হওয়ার প্রয়োজন আছে যাতে আনোয়ার আলীর মতন অন্য কোনো প্লেয়ার এই কাজটা করার আগে দ্বিতীয়বার সে ভাবে। তো যাই হোক, বিশাল কায়েত সে মোহনবাগানের সম্পর্কে যে কথাগুলো বলেছে তাতে বিশাল কায়েত যে মোহনবাগান সমর্থকদের আরও প্রিয় হয়ে উঠল সেটা কিন্তু বলাই যায়। ইভেন বিশাল কায়েত এর আগে সে জানিয়েছিল রঞ্জিত বাজাজ তাকে আনোয়ার আলীকে দিয়ে অফার করিয়েছিল মোহনবাগান দল ছেড়ে দেওয়ার জন্য, আর তৎক্ষণাৎ বিশাল কায়েত সে কিন্তু রঞ্জিত বাজাজকে তার সোশ্যাল মিডিয়া থেকে আনফলো করে দেয়। তো আনোয়ার আলীর মতন প্লেয়াররা যে সবসময় টাকার কাছে বিক্রি হয়ে যায় সেই মুখোশটা কিন্তু এবার খুলে দিল বিশাল কায়েত। তো যাই হোক বন্ধুরা, বিশাল কায়েতের সাথে মোহনবাগান ম্যানেজমেন্ট একটা লম্বা চুক্তি করাতে তোমরা কতটা খুশি হয়েছো এবং বিগত বেশ কয়েক মরশুম ধরে বিশাল কায়েত সে নিজেকে সেরা প্রমাণিত করার জন্য এবার কি বিশাল কায়েতকে জাতীয় দলের প্রথম চয়েস গোলকিপার হিসাবে সুযোগ দেওয়ার সত্যিই প্রয়োজন, এই বিষয়ে তোমাদের মতামতটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও।
তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট করাই তোমাদের মধ্যে আলোচনা করার ছিল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের সোশ্যাল মিডিয়া পেজের সাথে যুক্ত হওনি তারা কিন্তু অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আমাদের সোশ্যাল মিডিয়া পেজের সাথে যুক্ত হয়ে যেও, কারণ এখন কিন্তু সমস্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে আমাদের সোশ্যাল মিডিয়া পেজেই পোস্ট করা হয়। আর তোমরা এখন ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে তোমরা আমাদের এই চ্যানেল নাম লিখে সার্চ করলেও তোমরা কিন্তু আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটাও খুঁজে পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমার প্রিয় দলের সমস্ত রকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং আমার সাথে সরাসরি যে কোনো বিষয়ে কথা বলার জন্য তোমরা কিন্তু অবশ্যই মনে করো আমাদের সোশ্যাল মিডিয়া পেজের সাথে যুক্ত হয়ে যেও। তো বন্ধুরা, এই ভিডিওটা এটুকুই ছিল। তো আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।